আজকে কিছু ঘটনা আপনার আল্লাহ কওনি লাগবো। এ আসতে কইতাম, চার দিন চার দিন আগে, এই তো পাঁচ সাত দিন আগে চট্টগ্রামে হিন্দুত্ববাদীরা তাদের এক নেতারে গ্রেফতার করছে, প্রিজন ভ্যান আটকায় দিছে। কি করছে? প্রিজন ভ্যান আটকায় দিছে, মুসলমানদেরকে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। প্রিয় হাজিরিন, পাঁচ সাত দিন আগে, কয়দিন, এক ইসকন নেতা চিন্ময় কুমার দাস, চিন্ময় দাস, এই চিন্ময়ের জন্য প্রিজন ভ্যান আটকায় দিছে। তার বিরোধিতা করার কারণে উকিলকে চট্টগ্রামে প্রকাশ্য দিবালোকে কুপায় হত্যা করছে, কি করে নাই? সেনাবাহিনী এবং মুসলমানরা একদিন সাইজ করছে, এখন চিন্ময়ের পক্ষে দাঁড়ানোর উকিলই পাওয়া যায় না। শুনছেন এটা? চিন্ময়ের পক্ষে এখন কি নাই? উকিলই নাই। কয়েকদিন আগে হাজার হাজার, ওই যে একটা পাঁচ তারিখের পরে গোপালগঞ্জে কিছু লাফালাফি করছিল, তো একটা ছোট্ট একটা ইয়া খুব এটা ভাইরাল হয়েছিল যে গোপালগঞ্জেতে সূর্য উঠেছে। আর আড্ডা কইেন না, বাকিটা বলার দরকার নাই। চট্টগ্রামে ইসকনের সেনাবাহিনী লাল করে দিছে, বুঝেন নাই? লাল করে দিছে। এখন কি হইছে, মুসলিমরা যখন খেপছে, সুবহানাল্লাহ, আমি ওই দিনই পোস্ট করছিলাম সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শাহাদাত বৃথা যাবে না। আল্লাহ পাক সাইফুল ইসলাম আলিফের হত্যার মাধ্যমে, শাহাদাতের মাধ্যমে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছেন। শুধু ঐক্যবদ্ধ না, ভারতের বিরুদ্ধে পঞ্চাশ বছরের ইতিহাসে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ বিবৃতি দেওয়ার সাহস করে নাই। বাংলাদেশ এখন ভারতের বিরুদ্ধে বিবৃতি শুধু নয়, ভারতের হুমকি ধমকিকে আমরা তুয়াক্কাই করি না, একটু স্বাধীনতার ঘ্রাণ পাইতেছি। আমরা ভারতের গোলাম নই, আমরা আমেরিকার গোলাম নই, আমরা ইসরায়েলের গোলাম নই, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা আমরা প্রয়োজনে শহীদ হব, আল্লাহর রাস্তায় জীবন দিব। আমাদেরকে রিমান্ডে নাও, ফাঁসি দাও, যত পারো নির্যাতন করো, কিন্তু আমরা তোমাদের গোলামি করব না। গোলামি হবে কার? তো দেখেন আল্লাহ পাকের শিক্ষা, সুবহানাল্লাহ। হাসিনাও খুব দাম্ভিকতা দেখাইছিল, ঠিক না? কাদের কাকু দেখাইছিল? বলো না। এখন কই? এখন কোথায় দাম্ভিকরা, অহংকারীরা কোথায়? এই চিন্ময়ও খুব দাম্ভিকতা দেখাইছিল, হিন্দুত্ববাদীরাও খুব অহংকার দেখাইছিল। এরা মনে করতো কি জানেন, ভারত এদেরকে ক্ষমতায় বসাবে আর তারা বাংলাদেশের মুসলমানদেরকে জুলুম করবে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে, হাসিনারে চার দিন আগে শিক্ষা দিলাম, শিক্ষা হয় নাই, চিন্ময় তোরে শিক্ষা দিতে আমার কোনো ব্যাপারই না। সুবহানাল্লাহ।
মোদি, নেতানিয়াহু, যত জালেম আছে আল্লাহ পাকের কাছে এদের কোনো ক্ষমতা আছে? আমাদের কাছে মনে হয় ভারত এত বড় রাষ্ট্র, এত কামান, এত বিমান, এত সেনাবাহিনী, কিন্তু আল্লাহ কয় আমি যদি খালি একটু পাতলা ভাইয়া নাও দেই, মোদি বিস্তারতে উঠতে না। আল্লাহর কাছে সব আছে না নাই? মুসলমান তো এটা বিশ্বাস করে, যারা এই কথা বিশ্বাস করে যে আমি বন্দুকের নলায় আমাকে হত্যা করা হলে, মিসাইল দিয়ে আমাকে হত্যা করে, বোম্বিং করে আমাকে হত্যা করা হলে আমি যাব কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ। তার মানে তোরা বন্দুকের নলায় দেখোস জাহান্নাম আর হইলো আগুন, মৃত্যু, আর আমরা বন্দুকের নলায় দেখি জান্নাত আর শাহাদাত। আম করে পরাজিত করবি কেমনে? সুবহানাল্লাহ।